Hello viewers, this is Suman Datta. তো আজকে প্রেজেন্ট হলাম নতুন একটা ভিডিও নিয়ে। আজকের ভিডিওতে থাকছে প্রাচীন ভারতের ইতিহাসের উপাদান থেকে কিছু গুরুত্বপূর্ণ প্রশ্ন। তো অবশ্যই সবাই প্রথম থেকে লাস্ট অবধি নিশ্চয়ই দেখবে, কারণ আমরা এখানে প্রশ্নের মধ্যে অনেকগুলা গুরুত্বপূর্ণ এক কথা উত্তর মুখেও আলোচনা করব, কারণ সবগুলো কিন্তু লেখা মানে হয়নি, কারণ এখানে এত বড় ভিডিও বানানোর কোনো প্রয়োজন পড়ছে না, কারণ সবাই তিন থেকে চার মিনিটের ভিডিওই পছন্দ করে তার জন্য। ওকে, তো দেখা যাক কী কী আছে। প্রথম প্রশ্ন যে প্রবন্ধকোষ কে রচনা করেন? প্রবন্ধকোষ রচনা করেন রাজশেখর। কে করেন? রাজশেখর। তো তার মধ্যে আরেকটা প্রশ্ন লিখে নাও যে চন্দ্রকেতুর গড় কোথায় অবস্থিত? চন্দ্রকেতুর গড় অবস্থিত চব্বিশ পরগনার বারাসাত ও বসিরহাট অঞ্চলে। ওকে, চব্বিশ পরগনার বারাসাত ও বসিরহাট অঞ্চলে। দুই নম্বর প্রশ্ন, রাজতরঙ্গিনী কোন সময়ে রচনা? বারো শতকে। কোন সময়ে? বারো শতকে। পাণিনির অষ্টাধ্যায়ী কোন সময়ে রচনা? খ্রিস্টাব্দ বা খ্রিস্টপূর্বাব্দ, খ্রিস্টপূর্বাব্দ না, খ্রিস্টাব্দ চতুর্থ শতকে। এটা কিন্তু চতুর্থ, ঠিক আছে, এটা ফোর, খ্রিস্টাব্দ চতুর্থ শতকে। ভুজ প্রবন্ধ এর রচয়িতাকে বল্লাল। ভুজ প্রবন্ধের রচয়িতা হলেন বল্লাল। মহাভাষ্য থেকে বা মহাভাষ্য নামক, ঠিক আছে, এখানে নামক লিখবে তাহলে সুন্দর হবে। মহাভাষ্য, মহাভাষ্য নামক গ্রন্থ থেকে শুঙ্গ ও গ্রিকদের সম্বন্ধে আমরা জানতে পারি। জৈন ধর্মগ্রন্থ গ্রন্থ কোনটা? ভগবতী সূত্র ও মেরুতরঙ্গ। কোনটা? ভগবতী সূত্র ও মেরুতরঙ্গ। এলাহাবাদের স্তম্ভলিপিকার সমুদ্রগুপ্তের। এটা আমাদের এক্সট্রা, যে এলাহাবাদের, এলাহাবাদের স্তম্ভলিপিকার সমুদ্রগুপ্তের। হাতি গুম্ফা শিলালিপিকার কার? কলিঙ্গরাজ খারবেলের। এটা মনে রাখবে। টলেমি কি নিয়ে, এই যে নামটা টলেমি, টলেমি কি নিয়ে, কি নিয়ে, এই টলেমি কি নিয়ে, এই যে তিনি ছিলেন, তিনি কোন বিষয়ে আলোচনা করতেন? ভূগোল বিষয়ে, ঠিক আছে। তো চলো এখানে আলোচনা করছি। এখানে জৈন ধর্মগ্রন্থ কী ছিল? ভগবতী সূত্র ও মেরু তুঙ্গ। বুদ্ধের জীবনী ও বুদ্ধ ধর্মের নীতিগুলি জানা যায় ললিতা বিস্তার ও বৈপুল্য সূত্র থেকে। আবার আমরা বুদ্ধের পূর্ব জীবন সম্পর্কে জানতে পারি জাতক থেকে। সম্রাট অশোক ও সিংহলের সম্পর্কে জানা যায় দীপবংশ ও মহাবংশ থেকে। সম্রাট অশোক ও সিংহলের সম্পর্কে জানা যায় দীপবংশ ও মহাবংশ থেকে। বুগাজকুই শিলালিপি, বুগাজকুই শিলালিপি কোথাকার? এশিয়া মাইনের, ঠিক আছে। হাতিগুম্ফা শিলালিপিকার কে? কলিঙ্গরাজ খারবেল। অরেল স্টাইন কে? ইংরেজ প্রত্নতাত্ত্বিক। অরেল স্টাইন কে? ইংরেজ প্রত্নতাত্ত্বিক। তো এখানে আরেকটা গুরুত্বপূর্ণ প্রশ্ন তোমাদের সাথে শেয়ার করছি, সেটা কি? সেটা হলো এই যে কঠ ও কেন কি? এই যে কঠ, কঠ, কঠ ও কেন, ঠিক আছে, কট আর কেন এই দুটা কি? এই দুটো আসলে একটা উপনিষদ। কি? একটা উপনিষদ। ওকে, মনুসংহিতা ও নারদ সংহিতা কি? স্মৃতিশাস্ত্র। এই যে মনুসংহিতা, মনু, এটা হলো মনু সংহিতা, সংহিতা, আর এটা হলো নারদ, ঠিক আছে, সংহিতা। এই যে মনুসংহিতা আর নারদ সংহিতা দুইটা কিন্তু কি? স্মৃতিশাস্ত্র। ওকে, তো লিপির অনুশীলনে পেলিওগ্রাফি এবং লিপি উৎকীর্ণ বিদ্যা হলো এপিগ্রাফি। লিপির অনুশীলন কি? পেলিওগ্রাফি। লিপি সম্বন্ধে যারা অনুশীলন করেছে তারা কে কি বলে? পেলিওগ্রাফি। আর যারা উৎকীর্ণ করে তাদের কি বলে? এপিগ্রাফি। ওকে, চীনের হেরোডোটাস নামে কি পরিচিত? সুমা ফিয়েন। কি? সুমা ফিয়েন। স্বপ্নবাস বদত্তা কার লেখা? ভাসের লেখা। রামচরিত মানস কার লেখা? তুলসীদাস গোস্বামীর লেখা। দশকুমার চরিত দণ্ডিন, কুমার পাল চরিত হেমন্ত হেমচন্দ্র। মিত্রাক্ষর, মিত্রাক্ষর, মিত্রাক্ষরাকর রচনা বিজ্ঞানেশ্বরের। দেওপাড়া প্রশস্তিকার উমাপতি ধরের। কার? উমাপতি ধরের। তো লাস্টে আরেকটা প্রশ্ন দিয়ে রাখি যে মনে রাখবে যে নাসিক প্রশস্তি কে রচনা করেন? গৌতমীপুত্র সাতকর্ণী। কৌটিল্যের আসল নাম কি? বিষ্ণুগুপ্ত, মনে রাখতে হবে। এলাহাবাদের প্রশস্তি কার লেখা? হরিষণের লেখা, ঠিক আছে। তো এই হলো কিছু গুরুত্বপূর্ণ প্রশ্ন। তোমাদের কাছ থেকে আমি শুধুমাত্র চার থেকে পাঁচ মিনিট নিয়েছি। ওই পাঁচ মিনিটে আমরা কিন্তু অনেক কিছু শিখতে পেরেছি এবং আরও নতুন নতুন কিছু জানতেও পেরেছি। তো দেখা হচ্ছে একটা গুরুত্বপূর্ণ ভিডিওতে। প্রথম থেকে শেষ অবধি দেখার জন্য তোমাদেরকে অসংখ্য ধন্যবাদ।